Krishak Bandhu প্রকল্পে টাকা ঢুকেছে আজকে বহু কৃষকদের, মানে প্রায় কিন্তু 70%-এর ওপরে কৃষকদের টাকা ইতিমধ্যে ক্রেডিট হয়ে গেছে। আজকে আমরা এই ভিডিওতে দেখাবো বিভিন্ন জেলা থেকে ভরি ভরি কমেন্টস আসছে, টাকা কিন্তু ক্রেডিট হচ্ছে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অফিসিয়ালি হোয়াটসঅ্যাপ ব্যাংকিং থেকে আমি আপনাদেরকে চেক করে দেখাবো যে এই প্রকল্প অর্থাৎ কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা ক্রেডিট হয়েছে কিনা। দেখুন, ফার্স্ট আমরা এখানে হাই লিখে সেন্ড করছি ডাইরেক্টলি। যখনই আমরা সেন্ড করলাম, ডিয়ার কাস্টমার গুড ইভিনিং, এবং এখান থেকে চলে আসলো welcome to SBI WhatsApp banking services, take a look at our services. আমরা এখানে ব্যালেন্স না চেক করে গেট মিনি স্টেটমেন্ট অপশানে ক্লিক করে নেবো। এরপর আমাদের সামনে চলে আসবে please wait while we fetch your mini statement details, and এখানে আমাদের সামনে ইতিমধ্যে চলে এসেছে ব্যাংকিং মিনি স্টেটমেন্ট। এবং এখানে আমরা ক্লিয়ারলি লক্ষ্য করতে পারছি যে আমরা কিন্তু চেক করলাম 7টা 19 মিনিটে এবং এই প্রকল্পের মাধ্যমে 19 অর্থাৎ 19 জুন 2024-এ আজকে বিকালবেলা টাকা কিন্তু ক্রেডিট হয়েছে 2000 টাকা, যার পুরোপুরি প্রমাণটি অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে কৃষকের, তার আপনারা প্রমাণ দেখতে পাচ্ছেন। এবং ইনার কিন্তু ট্রানজ্যাকশন সাকসেসের জায়গায় অ্যাকাউন্ট ভ্যালিড ছিল এবং যে সমস্ত কৃষকদেরই অ্যাকাউন্ট ভ্যালিড ছিল তাদেরই কিন্তু আজকে টাকা ক্রেডিট হয়েছে। তবে তবুও কিন্তু বেশ কিছু কৃষকদের বাকি রয়েছে, আর এমনও অনেকে রয়েছে কেবিআইডি রয়েছে কিন্তু আপনার ট্রানজ্যাকশন স্ট্যাটাসে কোনো আপডেটসই নেই। তাদের ক্ষেত্রে বলছি, তাদের যখনই আপডেটস আসবে তার পরবর্তীতেই কিন্তু টাকা পাবেন, নচেত টাকা পাবেন না। এবার এখানে দেখুন, এই কৃষকের টাকা আজকের ডেটে ক্রেডিট হলো, আপনারা দেখতে পাচ্ছেন। এবং যদি আপনাদেরও 19/6/2024 অর্থাৎ আজকের ডেটে ক্রেডিট হয়ে থাকে, অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন, তাহলে বুঝবো আজকে কিন্তু বহু কৃষকদের টাকা কিন্তু ক্রেডিট হয়ে গেছে। তো এবার স্ট্যাটাস চেক করার প্রসেসটা একটু দেখিয়ে দিই। ফার্স্ট আসবেন কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে krishakbandhu.net। এর পরবর্তীতে আপনাদের সামনে চলে আসবে krishakbandhu.net official website. নিচের দিকে স্ক্রল করবেন, তারপরেই দেখতে পাবেন যে নথিভুক্ত কৃষকের তথ্য অপশনটি দ্বিতীয় নম্বরে রয়েছে। সিম্পলি এখানে এসে আপনি কি করবেন, আপনার যে কোনো একটি ডিটেলস দিয়ে আপনি সার্চ করলে আপনার সামনে চলে আসবে কৃষক বন্ধুর স্ট্যাটাস। তবে এখানে আপনার বিভিন্ন অপশান রয়েছে 6টা, acknowledgement number, Aadhaar card, voter card, bank account number, KBID, mobile number. এই 6টা ডিটেলস দিয়ে আপনি যে কোনো একটা ডিটেলস দিলেই কিন্তু আপনি চেক করতে পারবেন এই প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাস। মোবাইল নাম্বার সিলেক্ট করলে মোবাইল নাম্বার দিয়ে এই সার্চ অপশানে ক্লিক করে নেবেন। তো দেখুন অনস্ক্রিনে আমাদের সামনে 4 শতক আবেদনকারী একজন কৃষক, এখানে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, তবুও এনার কিন্তু টাকা ক্রেডিট হয়েছে। আপনারা জানেন যাদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে তাদেরই শুধুমাত্র টাকা বর্তমানে ক্রেডিট হচ্ছে। স্ট্যাটাসও আপনাদের চেক করার প্রমাণটি দেখালাম, সাথে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যা টাকা যে আজকে ডেটে ক্রেডিট হলো সেটিরও প্রমাণ আপনারা দেখতে পেলেন। তাই ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.